ওই হ্যালো ভাই, একটা বিস্কুট দিন তো। কয় টাকা এটা?
এটা পাঁচ টাকা।
পাঁচ টাকা। তাহলে আরেকটা দেন। দেন তাহলে এ হলো পাঁচ টাকা, এ হলো পাঁচ টাকা, কয় টাকা হলো?
তোমার একটা পাঁচ টাকা আর একটা পাঁচ টাকা, তাহলে টোটাল সমান সমান পঞ্চান্ন। তোমার হয়েছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা হইছে। এত টাকা তো আমার কাছে নাই, তাহলে একটা কাজ করেন, একটা বিস্কুট ফেরত লোন। এখন কত হইলো?
পঞ্চান্নতে পাঁচ বাদ দিলে সমান সমান পঞ্চাশ টাকা। তোমার তাহলে একটা না নিলে পঞ্চাশ টাকা আইছে।
তাহলে ভাই এত টাকা তো নাই, এটাও রেখে দেন। তাহলে এখন কত পাইবেন?
পঞ্চাশেতে মাইনাস দিব পাঁচ, পাঁচ টাকা মাইনাস দিলে সমান সমান পাঁচচল্লিশ। তোমার হয়েছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা দাও। ঠিক আছে যাও।
হ্যাঁ কাকু, এক কেজি পেঁপে দেন তো, ভালোটা দেখে দেন।
এই লও এক কেজি পেঁপে।
কাকা আলু ভালো হইব?
হ্যাঁ এক কেজি।
এক কেজি আলু দেন তো। হ্যাঁ এক কেজি।
এই লও তোমার এক কেজি আলু।
ঠিক আছে কাকা।
কাকা একটা কথা জিগাই,
হ্যাঁ বাবা জিগাও।
এই যে দুইটা লোক আপনার কাছ থেকে বাজার নিল, দুইটা লোকরে আপনি অল্প অল্প কইরা কেজিতে কম দিলেন, এটার কারণটা কি?
কি কও বাবা, কম গেছে? খেয়াল করি নাই, বয়স হয়েছে তো তাল ঠিক নাই।
ঠিক আছে কাকা বুঝলাম আপনার বয়স হয়েছে তার ঠিক নাই, কিন্তু দুইটা লোকটা তো আপনি বেশিও দিয়ে দিতে পারতেন, বেশি না দিয়ে কম দিলেন কে?
দূর, অত বেতাল হয়ে যায় না যে কমের জায়গায় বেশি দিয়ে দিমু।
বন্ধু চায়ের অর্ডার দে, চা খাই।
দুধ চা? এই ভাইয়া চিনিটা বাড়ায়া দুই কাপ চা দাও তো ভালো করে, একটু তাড়াতাড়ি।
জানেন কি হতে পারে যেখানে সেখানে চা খাচ্ছেন? তাদের জন্য রয়েছে স্বাস্থ্য ঝুঁকি।
এই বেটা দেখ ভাই কি কয়, চা খাওয়ান যেত না,
যে কোনো সময় হতে পারে বড় ধরনের কোনো রোগ ব্যাধি, তাই আজই শুধরে যান।
ভাই চা রাখে দেন তো ভাই। এদিকে আয়, আমরা ছবি টবি তুলে যাই গে, আয়।
লাগবে না ভাই।
বনে সেলফি তুল।
ওই চাটা দিছে কেটারে চিনি দেয় নাই, দৈনিক এত গিলা চা যে খাই মাগনা খাই, এনে তিন চামচ চিনিও দেয় নাই। আমি এই জায়গায় দৈনিক দশ কাপ দুধ চা খাই, আমার চায়ে দশ চামচ চিনি লাগে, এটা সবাই জানে। চিনি কম দিল কেডা? বাইরের কোনো চা যেখানে সেখানে খাওয়া যাবে না।
ওই সোহাগ ভাই, আপনি ছোট বাইরে পোলা পানি ঘিরে ধরছে, রাস্তার মোচরের মধ্যে তিরিশ চল্লিশ জন পোলা পানি ওরে খাবলায় ধরছে। ভাই মনে হয় গাড়াইবো। ভাই কি করা যায় তাড়াতাড়ি করেন এক পথ।
কি কস, তিরিশ চল্লিশ জন পোলা পায়? তারা আমিও পোলা পান ফোন দিতাছি।
হ দেন দেন দেন,
ওই রোমান কই রে তুই? এই সময় টাকা শেষ হয়ে কেটে গেল গা। দাঁড়া হোয়াটসঅ্যাপে কল দিতাছি।
হ দেন দেন দেন।
কি কলটা যাইতাছে না কে? এমবি নাই। দরকারের সময় মোবাইল টাকা নেই, এমবি নাই। তোর হটস্পটটা চালু করতো।
ফকিন্নির ফোলা, ভিক্ষা করিস, পরের কাছে হটস্পট ভিক্ষা চাইস, নিজের কোনো যোগ্যতা নেই, হটস্পট রাখতে পারিস না।
এই দাঁড়া, একদম কথা কবি না, লড়াচড়া করবি না, আমি কিন্তু ঠেকায় গুলি করে দেবো, ঠিক আছে? এটারে কাটার পিস্তল মনে করিস না, এটার অরিজিনাল বুলেট কিন্তু তোর কাছে। এই বুলেটটা দেখা তো, দেখছিস বুলেট লোড করা।
ভাই আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নাই ভাই।
তোর কাছে টাকা পয়সা কেটে চাইছে? তুই গাড়ির চাবি দে, একদম লড়াচড়া করবি না।
ওই বেটা যাস কই, চশমাটা দিয়ে যা। যাবা। এই তাড়াতাড়ি চল, স্টার্ট দে, স্টার্ট দে।
এদিকে আন তো, এদিকে আন।
কি ভাই আমার আর কিচ্ছু নাই ভাই।
কিছু লাগবো না, এ নেন।
নাই ভাই নাই, সত্যি কথা বললাম নাই।
হাত বেটা, এটা কেমনে স্টার্ট করে, এটা চলে কেমনে, এটা কি এই বল্টুর মতন ঘুরতাছে, এটা কি? এটা একটু চালাই দেস না।
प्यारी समझ गई।
খালি অটো গাড়ি চালাইতে পারেন না, ম্যানুয়াল পারেন না।
আরে বাইরে একটু চালাই দেস না, এরকম করতেছিস কে?
তেরি দাদাগিরি নিকাল দুঙ্গা मैं। না মেন দেখাইতাছি।
চলো ভাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এ কেডা ইমরান না? এ সাই দেখ।
হ্যাঁ আমি ইমরান। দেখছোস কি পপুলারিটি অর্জন করছি, দূর থেকে মানুষ দেখেই চিনে হালায়। আসি।
এ সাই দেখ, তোর ভাই সেদিনকে বোর কি চুরি করেছিস তুই? হ্যাঁ ছোট ভাই না, এই ইমরান না তুই? তুই অনেক খাড়া, এক বাবা বেশ না, কিছু গোপনীয় কথা আছে, খাড়া।
এই কাকা সরেন, বসতে দেন। দেখছো গেন্দা নাকি স্যার?
আমি তো তোমার বাপের মতো।
এই কাকা, শিক্ষিত মতো কথা কইন না যে।
শিক্ষিত হইতো না, মূর্খের মতো হইব।
হ্যাঁ, মূর্খের মতো কথা কইন না যে। আমার বাপ একটাই, আমার বাপের আপনি চিনেন?
আচ্ছা স্যার গেন্দা, তোমার বাপ কারা?
আমার বাপ এই শ্মশানের, হ্যাঁ, এই আসনের এমপি পদে প্রার্থী।
শ্মশানে না আসনে। এমপি পদে না, এমপি পদে হইব।
তুই যদি হাজার ব্যাগটার মধ্যে পাদে পাদে ভুল ধরস,
ইনো পাদে পাদে হইতো না, পদে পদে হইব।
কাকা সামনে তো সরো, বাপের ভূতে মিল্লা ভাত আছে, এর লাগে তো কই গন্ধ করতে।
এই সারা বেল ডিউটি হয়ে আসছি, আর না খেলে চলতো না।
আরে সারাদিন ডিউটি কোন সময় লাইন আইলামই তো দশ মিনিট আগে।
আচ্ছা যা, কি আর করার, পরে খাইরো, তখন জ্বালায়া কুলাই না। দয়া, she is dead, লাস্টে মাত্র মারা গেল।
আব্বা, তোমাকে আমি আজকে একটা কথা কম।
কি কব ক, আর কয় হেনতে তাড়াতাড়ি হর।
দেখো আব্বা, তুমি যে প্রত্যেকদিন নেশা পানি করো, এগুলো হওয়া ভালো না, তোমার বয়স হয়ে গেছে, এগুলো খাওয়া বাদ দাও আর ভালো হয়ে যাও। আব্বা আসলে আব্বা দেখো, আমাদের পরিবার দুজনে ছেলে মানুষ, এখন দুজনে যদি নেশা পানি করি তাহলে কি সংসার চলবো?
হরেই না তোর আমারই আমার এলাই হরা নাই, বিয়ার একখান হরাই নাগে নাহি আমার।
আব্বা তোমার নাকি এ সোহের ডপ নিয়ে আছি।
দেখ এই হুমন্দির সাল এই সময় এসে কি কয়, এই আমি সোহের ডপ নেমু করে, আমি সোহে এক হাজার আশি এইচ ডি দেখি, আমি সোহের ডপ নেমু করে, এই যে দেখ গাছপালা ছাগল গরু আমি সবই ক্লিয়ার দেই, আমি সোহের ডপ নেমু করে। হন এবি আমার মাথা নষ্ট, রাগ কিন্তু এক একশো প্লাস চিন্তা হর, নাহলে কিন্তু একবারে তার দুধ ফাড়া হতে মানে।
এ এবি দাঁত ফাটে না আসে, এতই যদি সোহে দেখলেনি তোমার সওয়াল, মানে আমি এত যে বড় হয়েছি, বিয়ের যে বয়স হয়েছে, এটা সোহে পড়ে না।